সম্মানিত ভাইরা, আজকের এই জুমা আমরা এমন একটি মাসে এসে পৌঁছাইছি, এই মাসটা হচ্ছে সবচেয়ে সম্মানিত একটা মাস, সেটা হচ্ছে মুহররম। এ মাসের নাম কি বলুন? মুহররম মাস। মাস হচ্ছে মোট কয়টা? বারোটা। কয়টা? বারো মাস। এই বারো মাসের মধ্যে রমজানের পরে রমজান হচ্ছে সবচেয়ে বেশি সম্মানের মাস, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী। রমজানের পরেই মহরমের গুরুত্ব বেশি। এই মহরম মাসটা হচ্ছে আল্লাহর মাস। এই মহরম মাস কার মাস বলুন? আল্লাহর মাস। বারো মাসই তো আল্লাহর, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বারো মাস আল্লাহর বলার পরেও মহরম মাসকে তিনি নিজের জন্য খাস করেছেন যে মহরম মাসটা আমার মাস। এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানের, চার মাস সম্মানের। কয় মাস বলেন? চার মাস হচ্ছে সম্মানের মাস। এই চার মাসকে বলা হয় হারাম মাস। হারাম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, মহা সম্মানিত। হারাম মানে হচ্ছে নিষিদ্ধ, হারাম মানে হচ্ছে বিরত থাকা। তার মানে হচ্ছে এই চার মাসে যুদ্ধ বিগ্রহ, ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, আপনার সংঘর্ষ, এইগুলো থেকে বিরত থাকা, এই মাসগুলিকে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাস বলেছেন। এই চারটা মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল। তো এই মহরম মাসটা হচ্ছে সবচেয়ে সম্মানিত একটা মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের ব্যাপারে বলতে যে কোরআনুল কারিমে উল্লেখ করেছেন যে আসলে এই যে বারোটা মাসের যে গণনা, আসমান জমিন সৃষ্টির পর থেকে এই রকম গণনা হয়ে আসছে, এইরকম নিয়মেই আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়িম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় এই যে বারোটি মাস আসমান এবং জমিন সৃষ্টি করার পর থেকে আমি রব্বুল আলামিন এই বারো মাসের গণনার পদ্ধতি তৈরি করে দিয়েছি। আর এই পদ্ধতিগুলো এমনভাবে চলছে, তার মধ্যে চারটা মাস হলো সবচেয়ে বেশি সম্মানের। আমি রব্বুল আলামিন এই চারটা মাসকে হারাম মাস হিসাবে দিয়েছি, আর এই চার মাস হলো আমার নির্ধারণ করে দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ এবং জমিন সৃষ্টির পর থেকে এই চারটা মাসের সম্মান বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই মহরম মাস। মহরম মাস খুব সম্মানের মাস। মহরম মাসের অনেক ফজিলত আছে। মহরম মাস ফজিলতের যেমন, ঠিক ইতিহাসের দিক থেকেও তেমন। পৃথিবীতে যত ঘটনা ঘটেছে সবগুলোই মহরম মাসেই ঘটেছে। মহরম মাসে একটা দিন আছে, সেই দিনটা সবচেয়ে বেশি আলোচিত। সেইটা কোন দিন বলেন তো?
কোন দিন বলেন তো? আশুরা। কোন দিন? আশুরা। আশুরা শব্দ আসছে আশারা। আশারা মানে হলো দশ, আর আশুরা মানে হচ্ছে দশম। অর্থাৎ এই দশমতম দিন, এই দিন আল্লাহ পাক আকাশ জমিন সৃষ্টি করেছেন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিন আদম আলাইহিস সালামকে দুনিয়া পাঠিয়েছেন। এই দিন আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন। এই দিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছেন। এই দিন ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। এই দিন ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে আল্লাহ পাক উঠায় নিয়েছেন। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাতিকে ধ্বংস করে দিয়েছেন, দিয়ে মানবতাকে মুক্ত করে দিয়েছেন। এই দিনেই হবে কিয়ামত। আর এই দিনেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আশুরার দিন এই কারণে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এই দিনে আমরা কিছু কাজ করি, যেগুলো হাদিসে আছে সেগুলোও করি, যেগুলো হাদিসে নাই সেগুলোও করি, তাই না? কিছু রেওয়াজ রসম আমাদের মধ্যে চালু আছে, কিছু বানোয়াট মিথ্যা কল্প কাল্পনিক কাহিনী রূপকথা আমাদের মধ্যে চালু আছে, আর সেইটা দিয়েই আমরা এই আশুরা দিবসকে পালন করি আর মনে করে আমরা খুব সওয়াবের কাজ করছি, বিরাট নেকির কাজ করেছি, তাই না? আসুন এই আশুরা আমরা কিভাবে পালন করব এটা কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানি, তাই না? বানোয়াট মিথ্যা কাহিনী জাল অনেক গল্পই শোনা যাবে, কিন্তু কোরআন এবং সুন্নাহ সাহাবাই কেরাম এই দিনটা কিভাবে পালন করেছেন ঠিক আমাদেরকে তো ওইভাবে পালন করা লাগবে, তাই না? সাহাবীরা যেভাবে পালন করেছেন, নবী যেভাবে পালন করেছেন, তার চেয়ে ভিন্ন আঙ্গিকে যদি আমরা পালন করি কোনো ফায়দা পাবেন? কথা বলেন, কোনো ফায়দা পাবেন না। কাজেই এই মহরম মাসের দুইটা অংশ, একটা হচ্ছে করণীয়, একটা হচ্ছে বর্জনীয়। কথা ভালো করে বুঝবেন, আমরা কি করব আর কি বর্জন করব, এই দুইটা বিষয় আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই আশুরার দিনটা সম্মানিত হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কার কুরাইশরা তখন এই দশমতম দিন আশুরার দিন রোজা রাখতো, কুরাইশরা রাখতো, কুরাইশ কাফেররা রাখতো, আল্লাহ রসুল রাখতেন। এটা অনেক আগ থেকে প্রচলিত হয়ে আসছে। আল্লাহ রসুলও রোজা রাখতেন। আস্তে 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 তিনি যখন মক্কা থেকে মদিনায় গমন করলেন, মদিনা গমন করার পরে মদিনা যেও তিনি রোজা রাখলেন। তিনি নিজে তো রোজা রাখলেনই, সাহাবীদেরকেও বললেন তোমরাও রোজা রাখো। আশপাশের সবাইকে তিনি রোজা রাখার ব্যাপারে উৎসাহ দিলেন, উদ্দীপনা জাগালেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো রোজা রাখছি, ইহুদিরাও এই দিনে রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন ইহুদিদেরকে, তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা বলল, এই দিনটা খুবই উত্তম একটা দিন, এই দিনটা খুবই সম্মানের একটা দিন।
মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরায়েলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে এই দিন মুক্ত করেছিলেন। তার সম্মানে মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, আমরাও সেই অনুসারে এই আশুরার দিন রোজা রাখি। আল্লাহ নবী বলেন, বেশ ভালো কথা, মুসা আলাইহিস সালামের কারণে যদি তোমরা রোজা রাখো, তাহলে মুসা আলাইহিস সালাম একজন নবী, আমি একজন নবী। সম্পর্কের দিক থেকে, দাবির দিক থেকে মুসা আলাইহিস সালামের সবচেয়ে নিকটবর্তী আমি, তাই না?